আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আর আজকে রান্না হবে খাসির মাংস, আর এটা হচ্ছে আমার আরিহা মাম্মার আখিগার মাংস। যাই হোক, আর আজকে আমি মাংসটা রান্না করব বুটের ডাল দিয়ে। কড়াইটা একটু গরম হয়ে নিই, কড়াইটা গরম হয়ে গিয়েছে মোটামুটি। এবার আমি দিয়েছি এলাচি, দারচিনি, এলাচি দেইনি, দারচিনি দেইনি, দারচিনি দিয়েছি এবং দিয়েছি লবঙ্গ, তেজপাতা। আমি হচ্ছে কি এলাচি আর দারচিনিটা এলোমেলো করে ফেলি সবসময়, এটা আমার বদ অভ্যাস একটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পরিমাণ মতো
মামি, ও মামি,
রূপচাঁদা সয়াবিন তেল। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিব। আসলে এই যে একটু মাংস পাঠিয়েছে এটা কিন্তু বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আখিগাতে কিন্তু সবার ভাগ থাকে। দাদা বাড়ি বলেন, নানা বাড়ি বলেন, ফুপু বাড়ি বলেন, খালা বাড়ি বলেন, সবারই কিন্তু আখি গায়ে একটা হক থাকে। আর আমার বোন এবং বোন জামাই এই জিনিসটা এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে যেটা আসলে বলার বাইরে। অনেকে মনে করে আখিগা দেওয়া আখিগা দেওয়া দরকার, আখিগা দিয়ে দিয়েছি, নিজেরা খেয়েছি শেষ, কিন্তু আসলে না। আখিগাতে কিন্তু এমনকি যে দায় থাকে, দাইমা, আসলে এখনকার যুগে তো আর দাইমা নেই, এখনকার যুগে হচ্ছে আছে নার্স বা হচ্ছে ডক্টর, আর তাদের তো দেওয়ার প্রশ্ন নেই। কিন্তু আগে কিন্তু দাইমাকেও কিন্তু হাদিসে আছে, দাইমাকেও কিন্তু আকিকার মাংস দিতে হয়। তো হচ্ছে এই বন্ডিংটা আমার মানে বোন জামাই এটা খুব সুন্দরভাবে মেনটেন করেছে। যত আত্মীয় স্বজন আছে সবাইকে ও মানে একটা মেয়ের ক্ষেত্রে তো দেখা যায় একটা ছাগল হয়, ছেলেদের ক্ষেত্রে দুইটা ছাগল হয়, আর আমাদের আমার মাম্মাটা যেহেতু মেয়ে সেই ক্ষেত্রে তো একটা ছাগল, কিন্তু ও এত সুন্দর করে এই বন্ডিংটা মানে সবার কাছে কাছে ও এই জিনিসটা পৌঁছে দিয়েছে। খাওয়াটা বড় কথা না, আর সবচেয়ে বড় কথা ছিল যে আমাদের ইচ্ছা ছিল আর কি, ওদের ইচ্ছা ছিল যে ওরা একসাথে সবাই মিলে ওদের বাসায় গিয়ে আমরা হচ্ছে আখিগাটা আর কি, ওর আখিগার মাংস বা আখিগার অনুষ্ঠানটা করব। কিন্তু এক্সিডেন্টলি যেহেতু আল্লাহ হুকুম করেনি এই জন্য হয়নি। কারণ হচ্ছে তখন আরিফিনের পক্স ছিল, আরহামের পক্স হইছে, ওদিকে আলফির পক্স হইছে, এদিকে হচ্ছে আরিহারও বড় বড় পানির মতো হইছে, বাট পক্স না, পান্না বলে যেটাকে, না কি বলে আমি জানি না, ওইটা হইছে। এই কারণে হচ্ছে যে ঠিক আছে ডিসিশন বা তাইলে এখন হবে না, পরে পরে দেখি ও সবার বাসায় বাসায় মানে যত আত্মীয় স্বজন আছে, আম্মু, আমি বা হচ্ছে কলাপাড়াতে সবাইকে ও পৌঁছাই দিছে। এই জিনিসটা খুবই খুবই ভালো হয়েছে। অনেকে মনে করে আকিকা দিলি দিছি শেষ, আত্মীয় স্বজনকে দেওয়ার দরকার কি, নানা বাড়ি, মামা বাড়ি, ফুপু বাড়ি, দাদা বাড়ি দেওয়ার দরকার কি, এটা কোনো ব্যাপার না। এগুলো এগুলো নিয়ে কথা বললে বলে এটা ছোট লোকই, কিন্তু না, আসলে শরিয়াত মতে এটা সবার জন্য হক, সবাই এটার হকদার। যাই হোক, এখন হচ্ছে আরিহা মাম্মার আখিকার মাংস দিয়ে আমি আজকে বুটের ডাল রান্না করব, এই আর কি।
বুটের ডাল রান্না করার জন্য আমি শুরুতেই হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা সফট করে নিব। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি হচ্ছে এই যে খাসির মাংসটা ধুয়ে ঝাঁপিতে রেখেছিলাম, আর ঝাঁপিতে রাখার কারণে সব পানিটা, লাল পানিটা বের হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো একটু লবণ ব্যবহার করব, আর সাথে একে একে কিছুটা মশলা ব্যবহার করছি। আদা বাটা একটু বেশি দিব, খাসির মাংস যেহেতু, জিরা বাটা, রসুন বাটা। এটার সাথে যেহেতু ডাল যাবে এই পরিমাণ করে দিতে হবে। এরপরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো। আর আমার হাতে বানানো একটা মশলা আছে, সেই মশলাটা এখানে একটু অ্যাড করব, যাতে করে খাসির মাংসে কিন্তু অনেক সময় একটা স্মেল থাকে, সেটা যেন না থাকে, সামান্য একটু অ্যাড করবো। এটা আমার হাতে বানানো মশলা, বিশেষ করে গরম মশলাও বলা যায়। বিভিন্ন মশলা দিয়ে এটা আমি তৈরি করে নিয়েছি, স্টার স্টার মশলা বা বিভিন্ন মশলা টশলা দিয়ে, কালো এলাচ এইসব দিয়ে আমি এটা তৈরি করে নিয়েছি। এবং খুব ভালোভাবে এটাকে আমি আগে সাদা সাদাভাবে কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে এবার দেখি কি অবস্থা। হ্যাঁ দেখেন একদম পানি বের হয়ে গিয়েছে মাংসের ভিতরে। আরও একটু কষিয়ে নিব। যখন তেল বের হয়ে যাবে তখন এটার সাথে বাকি মশলাগুলো অ্যাড করব। এই অবস্থায় আমি কিছুটা পেঁয়াজ ব্রেস্তা এখানে ব্যবহার করছি। আর পেঁয়াজ ব্রেস্তাটা কিন্তু আমি কন্টিনিউ এরকম ব্রেস্তা করে বাটা ভরে রাখি। এটা কিন্তু ঈদের সময় করেছি, দেখেন এখনও কত মুচমুচে আছে। এই যে আপনারাও চাইলে এভাবে অনেকেই রাখেন, এভাবে করে বাটা ভরে রাখতে পারেন, খুব মচমচা থাকে। এয়ারটাইট বক্সে করে এভাবে রেখে দিলে খুব ভালো থাকে। এটা কিন্তু আমি ঈদের জন্য করেছিলাম একদম বেশি করে, আর সেটা কিন্তু এখনও আছে, কুরবানিও হয়ে যাবে, আরও দুই বাটা আছে, একসাথে করে নিলে খুব ভালো হয়। ব্রেস্তার ফ্লেভারটা এটার ভিতরে ঢুকুক, তারপরে হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করব। এভাবে করে খাসির মাংস রান্না করলে খেতে খুবই লোভনীয় হয় এবং জুসি হয় এবং কোনো ফ্লেভার থাকে না।
বেশ তেল উঠে গিয়েছে। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে মরিচ আর হলুদটাকে এখানে গুলে ব্যবহার করছি। এতে করে কি হবে, ভালো করে এটা মিক্সড হয়ে যাবে। যেহেতু এটা আমি পরে দিচ্ছি, আর যদি আগে দিতাম তাহলে এটার কোনো দরকার ছিল না। এখন যেহেতু আমি আগে মশলাটাকে মাংসের সাথে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলুদ মরিচটা দিচ্ছি, সেই ক্ষেত্রে এভাবে দিলে এটা খুব ভালো হয়। একটা কথা আছে কি জানেন, মানুষ যাকে নেন্দে মানুষ তাকেই পেন্দে। এই কথাটা কেন বললাম, আমি যে ভিডিও বানাই এটা নিয়ে অনেকে হাসাহাসি করছে আমাকে, হুম, কিন্তু তারপরও আমি তাদের দিকে তাকাইনি। এটা আমার কাজ, আমি তো খারাপ কিছু করছি না। আমি সেই চিন্তা করে আমি আমার ভিডিও নিয়ে বা আমার কাজ নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তবে যারা আমাকে আরও দুই এক বছর আগে হেসেছিল, আমাকে নিয়ে আলোচনা করেছিল, তারাই দেখি এখন ভিডিও বানাচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার চেষ্টা করছে। তা আমি তাদের কথা কানে কেন লাগাইনি, আমার বাবা এখন বেঁচে নেই। আমার আর যারা আর ছোটবেলা থেকেই মানুষ আমার সাথে এরকম হিংসা করতো, যখন আমি খুবই ছোট তখন থেকেই মানুষ আমার সাথে এরকম হিংসা করতো। তা তখন আমার বাবা বলতো কি, মন খারাপ করো না, যারা তোমাকে নিয়ে হিংসা করে করতে দাও, তাদের হিংসার কারণেই দেখবে তুমি একদিন অনেক বড় হবে বা অনেক ভালো থাকবে। আসলেই আমি তাদের হিংসার কারণেই হয়তো বা আজকে আমি এত ভালো আছি, আলহামদুলিল্লাহ। এবার আমি থেতো করে রাখা এলাচি এখানে ব্যবহার করছি। এরপরে আমি আরও কষিয়ে নিব, ঢাকনা দিয়ে আরও একটু সময় কষিয়ে নিব। এবার দেখি কি অবস্থা, দেখেন তেল উঠে গিয়েছে, খুব ভালোভাবে আশা করি কষানো হয়ে গিয়েছে। আর মাংসটা একটু দেখি যে কি অবস্থা, বেশি শক্ত কিনা, কারণ ডালের সাথে যদি আবার গলে যায় সেই ক্ষেত্রে ভালো লাগবে না। এখন আমি কিছুটা পানি দিয়ে একটু সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করব, তারপরে হচ্ছে গিয়ে আমি ডালটা ব্যবহার করব এখানে। কি এখন মাংসটার অবস্থা কি, একদম কষানো হয়ে গিয়েছে, নিচে একটু লেগে লেগেও ধরতেছিল। যাই হোক, কষানো হওয়ার পরে আমি এখানে ধুয়ে রাখা আর ভেজে রাখা মুগ ডালগুলো ব্যবহার করছি। আপনারা চাইলে এটা বুটের ডাল দিয়েও করতে পারেন, তবে এটা খাসির মাংসটা আসলে মুগ ডাল দিয়ে ভালো লাগে। তবে এটা হচ্ছে কি যার যার রুচি, যে যেভাবে খেতে পছন্দ করে। আমি খাসির মাংস মুগ ডাল দিয়ে খেতে বেশি পছন্দ করি। এবার খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব।
তৈরি হয়ে গেল খুব মজার খাসির মাংস দিয়ে ডাল। এবার আমি একটু এখানে শীষ করবে ব্রেস্তা দিয়ে দিলাম, এটাতে কি হবে, ফ্লেভারটা খুব ভালো আসবে। আর চাইলে আপনারা এখানে আস্ত কাঁচামরিচ দিতে পারেন, আমি আর দিচ্ছি না আজকে আস্ত কাঁচামরিচ, অন্যান্য সময় দিয়ে থাকি, কিন্তু আজকে খুব ব্যস্ততা আছে, এখন আর এগুলোর সময় নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangel এর সাথেই থাকবেন। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।